krishak bandhu নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে, সংখ্যাটা আবার বলি, এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকালে কিন্তু ঘোষণা করেছিলেন আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে। তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা আপনারা কিভাবে চেক করবেন, চলুন দেখে নেওয়া যাক এক এক করে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো এর জন্য আপনারা মোবাইলের গুগল ক্রোমটাকে প্রথমে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে সার্চ বারে আপনারা এসে এখানে লিখবেন কৃষক বন্ধু। তো আপনারা কৃষক বন্ধু লিখে এটি সার্চ করবেন। প্রথমের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন আপনারা, এই প্রথমের লিঙ্কটির উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, আপনারা কিন্তু সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পর একটু নিচের দিকে করবেন। নিচের দিকে আসার পর তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কৃষকের নথিভুক্ত তথ্য, এই অপশানে একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে কিন্তু এইভাবে খুলে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুর স্ট্যাটাস আপনারা চেক করবেন কিভাবে। তো আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন আপনাদের টাকা ঢুকেছে কিনা। তো কারা কারা টাকা পাবেন, কারা কারা টাকা পাবেন না, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আপনারা এই সিলেক্ট অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের account number, K B I D, mobile number, acknowledgement number. তো আপনাদের কাছে যেটা থাকবে আপনারা সেটা দিয়ে এখান থেকে স্ট্যাটাস চেক করবেন। তো আমি এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করলাম। মোবাইল নাম্বার সিলেক্ট করে আমি এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবো। পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি I am a not robot, এখানে এই ঘরে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু সেটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তো আপনাদের সামনে যদি এইভাবে একটি অপশান চলে আসে তাহলে আপনারা সেটি এখান থেকে ভেরিফাই করে নেবেন। কারের কথা বলা হয়েছে, তো এই যে কার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা ভেরিফাই অপশানে ক্লিক করবেন, তাহলেই কিন্তু সেটি ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে রাইট চিহ্ন চলে এসেছে। এবার আমরা এখান থেকে সার্চ অপশানে ক্লিক করব। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা আপনাদের স্ট্যাটাস কিন্তু দেখতে পারবেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। তো এই যেহেতু মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে, তো আপনারা চেক করে নিতে পারবেন এখান থেকে আপনাদের ব্যাংকের টাকা ঢুকেছে কিনা। তো এর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এ কে ডি আইডি, তারপরে দেখতে পাবেন কে বি আইডি, তারপরে ভোটার কার্ড, আপনারা এখানে নিজের ভোটার কার্ডের নাম্বার দেখতে পাবেন, তারপরে আধার নাম্বার আপনারা এখানে দেখতে পাবেন, তারপরে ফার্মার নাম দেখতে পাবেন এখানে। তো কৃষকের নাম আপনারা নিজে নিজে দেখতে পাবেন, তারপরে ডিস্ট্রিক্ট দেখতে পাবেন, তারপরে ব্লক দেখতে পাবেন এখানে। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন গ্রাম পঞ্চায়েতের নাম রয়েছে। তারপরে আরেকটু এদিকে করলে আপনারা এখানে দেখতে পাবেন গ্রামের নাম, তারপরে টোটাল আপনার জমির এরিয়া কতটা রয়েছে সেটা দেখতে পাবেন এখানে। তারপরে স্ট্যাটাসে আপনারা দেখতে পাবেন অ্যাপ্রুভ। তো এখানে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্রুভ রয়েছে, এই কৃষক টাকা পাবে। তো আপনাদের যদি এখানে অ্যাপ্রুভ না থাকে তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না, যদি অ্যাপ্রুভ থাকে তাহলেই কিন্তু আপনারা টাকা পাবেন। তারপরে আপনারা শেষের দিকে দেখতে পাবেন ট্রানজ্যাকশান স্ট্যাটাস, তারপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভ্যালিডেশন। তো যদি আপনার অ্যাকাউন্ট ভ্যালিডেশন আর স্ট্যাটাসে কিন্তু এখানে অ্যাপ্রুভ থাকতে হবে, তাহলেই কিন্তু কৃষক টাকা পাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশানের স্ট্যাটাসে যদি কোনো এরর থাকে কিংবা অ্যাপ্রুভ না থাকে এখানে, তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না।
যারা নতুন আবেদন করেছেন তারা দেখে নিতে পারবেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা, এভাবে স্ট্যাটাস আপনারা চেক করে দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানেও এখনও কিন্তু এই উপভোক্তার টাকা ছাড়া হয়নি। তো আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা আপনারা এইভাবে চেক করে নিতে পারবেন। এছাড়াও আপনারা নিজের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করে নিতে পারবেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।